নমস্কার, পুরী ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পুরী থেকে ভুবনেশ্বরের দিকে রওনা দিলাম সাইট সিইং ট্যুরের জন্য। চলে এলাম স্যান্ড আর্ট মিউজিয়ামে। ঘুরে দেখলাম মিউজিয়ামটি, দারুণ লাগলো। এবার মিউজিয়াম থেকে কিছুটা দূরে চলে এলাম চন্দ্রভাগা বিচে। সুন্দর এই বিচটি ঘুরে দেখলাম, বেশ কিছুটা সময় কাটালাম। এখন যাচ্ছি কোণারক সূর্য মন্দির দর্শনে। 1300 শতাব্দীতে তৈরি হয়েছিল এই সূর্য মন্দিরটি সূর্য দেবতার উদ্দেশ্যে। কিন্তু বারবার দস্যুর আক্রমণে প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়েছিল এই মন্দিরটি।
চেষ্টা করলেই।
চলে এলাম ধৌলিগিরি পাহাড়ে। এখানে দেখে নিলাম ধবলেশ্বর মন্দির আর বৌদ্ধ ধর্মের শান্তিস্তূপ। লিঙ্গরাজ মন্দির ঘুরে আবার ফিরে এলাম সন্ধ্যাবেলায় সি বিচে। লিঙ্গরাজ মন্দিরে মোবাইল অ্যালাউ নয়, তাই সেখানকার ভিডিও দিতে পারিনি। কিছুক্ষণ বিচেই সময় কেটে গেল। আজকে পুরীতে আমাদের লাস্ট দিন, তাই সকালে আরও একবার ঘুরে দেখে নিলাম সমুদ্র সৈকত। এরপর ফিরে যাব বাড়ির উদ্দেশ্যে। দীর্ঘ অপেক্ষার পর বন্দে ভারতে উঠলাম। আমাদের ট্রেন বেশ কিছুটা লেট ছিল। বন্দে ভারতে লাঞ্চ কমপ্লিট করে এবারের জার্নি শেষ করলাম। ব্লগটি যদি ভালো লাগে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।